নমস্কার বন্ধুরা, পিএম কিষান প্রকল্পের আজকে কিন্তু দুর্দান্ত খুশির খবর, কৃষকদের জন্য খুশির খবর রয়েছে। কেননা বন্ধুরা, যে টাকা পাওয়ার ফাইনাল ধাপ থাকে সে ধাপ কিন্তু কৃষকদের চলে এসে যে টাকা কবে থেকে পাবেন এখন পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা এই মুহূর্তে কিন্তু দুর্দান্ত খুশির খবর। তারই সঙ্গে বন্ধুরা, কেন্দ্র সরকার ঘোষণা করে দিয়েছেন এবার পাবেন কিন্তু 2000 টাকার বদলে 4000 টাকা। তো কবে থেকে পাবেন, কত তারিখে পাবেন স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। এই ফেব্রুয়ারি মাসে 1 তারিখে পাবেন না 2 তারিখ না 3 তারিখে পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট বড় এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে পিএম কিষান প্রকল্পের এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। তো বলে দেওয়া হয়েছে এই মুহূর্তে 19তম কিস্তির ফাইনাল ধাপ দেখতে পাচ্ছেন, waiting for approval by state চলে এসেছে দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে কৃষকদের আবার 2000 টাকা থেকে 4000 টাকা করে পাবেন, স্পষ্ট আজকে কেন্দ্র সরকার ঘোষণা করলো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে টাকা পাওয়ার যে ফাইনাল ধাপ থাকে কৃষকদের, সে ধাপটা কিন্তু চলে এসে। তো কবে থেকে পাবেন, 1 তারিখে পাবেন না 2 তারিখ না 3 তারিখে পাবেন, স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে কেন্দ্র সরকার অনেক মানুষদের জন্য অনেক রকমের প্রকল্প চালু করেছেন, সেরকমই সর্বশ্রেষ্ঠ কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম হলো পিএম কিষান প্রকল্প। তো এই মুহূর্তে বন্ধুরা কেন্দ্র সরকার অনেক মানুষদের জন্য কিন্তু অনেক রকমের প্রকল্প চালু করেছেন, সেরকমই কিন্তু কৃষকদের জন্য সর্বশ্রেষ্ঠ প্রকল্প চালু করেছেন, তার নাম হলো পিএম কিষান প্রকল্প। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই পিএম কিষান প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের কথা চিন্তা করে কেন্দ্র সরকার এই প্রকল্পের মাধ্যমে সমস্ত কৃষকদের বছরে 3টি কিস্তির মাধ্যমে একটি কিস্তিতে 2000 টাকা করে দিয়ে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু এবার কেন্দ্র সরকার সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা এখন লক্ষ্য করবেন, তো বলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন যে সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা কি সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্র সরকার স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে বন্ধুরা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন, সেজন্য বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপরেও লক্ষ্য করবেন বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে সেই সঙ্গে কেন্দ্র সরকার পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকার আজ কেন্দ্র সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে বন্ধুরা দেশের সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে 19তম কিস্তির টাকা তারা কবে হাতে টাকা পাবে, স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তো এই কথা চিন্তা করে বন্ধুরা কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে 19তম কিস্তির টাকা তারা কবে পাবে, 1 তারিখ পাবে না 2 তারিখ পাবে নাকি পাবেন না, স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপরে লক্ষ্য করবেন বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে এবার প্রশ্ন হলো যে 18তম কিস্তির টাকা পেলেও এই 19তম কিস্তির টাকা কৃষকরা কবে হাতে টাকা পাবে। চলতি আগামী বছর 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল, তো এবার কবে পাবেন স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষে প্রায় 9.4 কোটির বেশি কৃষকরা 2000 টাকা করে পেয়েছিল। 18তম কিস্তির টাকা প্রকাশ করা হলেও কৃষকদের মনে এটাই প্রশ্ন জেগেছে যে 19তম কিস্তির টাকা তারা কবে পাবে এবং 19তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। তো বলে দেওয়া হয়েছে বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা 4 মাস অন্তর অন্তর দেওয়া হয়। যদি এই নিয়মটি ঠিক থাকে তাহলে অক্টোবর মাসে যেহেতু 18তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, সেহেতু বন্ধুরা 19তম কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হয় বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা এই যেখানে বলে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে পিএম কিষান প্রকল্পে 19তম কিস্তির টাকা, তো ফেব্রুয়ারি মাসের কত তারিখে পাবেন স্পষ্ট কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তারই মধ্যে বন্ধুরা কৃষকদের জন্য একটা দুর্দান্ত খুশির খবর রয়েছে। যে সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না পিএম কিষান প্রকল্পের টাকা, সে সমস্ত কৃষকদের জন্য কিন্তু দুর্দান্ত খুশির খবর। এই পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা কিন্তু এই মাসেই পেয়ে যাবেন। যে সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন তারা কিন্তু এই মাসে এই ফেব্রুয়ারি মাসে কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা কবে থেকে টাকাটি পাবেন সেটাই হলো বড় কথা। তো বন্ধুরা এবার কথা হচ্ছে যে পিএম কিষান প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা টাকা, স্পষ্ট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো লক্ষ্য করবেন, তো বলে দেওয়া হয়েছে তাহলে মনে করা হচ্ছে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে শুরু করে 28 তারিখের মধ্যে এবং ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে কিন্তু সমস্ত কৃষকরা পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা কিন্তু এর মধ্যেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের মধ্যে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।